প্রিয় বন্ধুর সঙ্গে অনেক দিন পরে দেখা। নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি একটু ভিন্ন ধরনের। রোজকার মতো ডেলিকার ব্লগ কিংবা রেসিপি ভিডিও আমার আজকের ব্লগটি না। আমার আজকের ব্লগটি একটি স্কুলের ব্লগ। যেই সময়টা আপনি আমি আমরা অনেকেই পার করে এসেছি, কিন্তু এখনও আমরা ওই সময়টা ভীষণভাবে মিস করি। তো যাই হোক, আমার বাচ্চাদের জন্য মোটামুটি এই জীবনটা একটু আধটু এখনও আমি খুঁজে পাই। আজ আমাদের স্কুলে প্রতিষ্ঠিত হয়েছিল inter school competition. Inter school কম্পিটিশানগুলো naturally এই বর্ষার সময় হয়ে থাকে, জুলাইয়ের শেষের দিক কিংবা অগস্ট আর সেপ্টেম্বরের মাঝখানের দিক বরাবর। আর আমাদের স্কুলটা অনেকটা খোলামেলা এরিয়া, তাই জন্য আমাদের স্কুলে এই প্রোগ্রামগুলি হতেই থাকে। এখন সকাল আটটা তিরিশের মতো বাজে। আমি স্কুলের টাইম অনুযায়ী পৌঁছে গিয়েছি স্কুলে দুই ছেলেকে নিয়ে।
ওই রায়ান, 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 অদিতি, এই সবাইকে best of luck, best of luck, best of luck, best of luck. ওরে বাবালে।
Hello hello सभी दो मिनट के बाद आपका कंपटीशन स्टार्ट होगा और हमारे साथ हैं हमारे प्रेसिडेंट डॉक्टर राजकुमार कोल्ले सर। इनको मैं रिक्वेस्ट करती हूँ कि वो आपको इस कंपटीशन के लिए,
Love you.
এই ত্রয়োজিৎ, ত্রয়োজিৎ तेरा याद कर रहा था, वो बोला आज मिलेगा वीरेन।
और पेरेंट्स रिक्वेस्टेड, जो पेरेंट्स खड़े हैं वो बाहर जगह बैठने की वहां बैठ जाए। जो मैं क्षमस्व हूँ, लेकिन पूरी तरह से जब यहाँ पे चार हजार बच्चे, सबको पता है कि भगवान की सबसे सुंदर ड्राइंग आप सब लोग है ना, जो एक का चेहरा नहीं है दूसरे से। Hello teacher, one by one उनको ऊपर लेना शुरू करो, बुला दो। तो आप हेलो।
मैं स्कूल का नाम लेती हूँ और उनके इंचार्ज टीचर।
আজ এখানে এত ধরনের স্কুল এসেছে, নতুন নতুন বাচ্চাদের নতুন নতুন ইউনিফর্ম দেখে মনে হচ্ছে যেন কত রং বেরঙের ফুল এবং প্রজাপতি চারিদিকময় ঘুরে বেড়াচ্ছে। আর বাইরে মা বাবাদের ভিড়, এখানে রেজিস্ট্রেশন হচ্ছে।
কত ধরনের স্কুল এসেছে সেটা তো বলা সম্ভব না, তবে আমাদের স্কুলে যেহেতু হচ্ছিল, আমি একজন টিচারকে জিজ্ঞাসা করতে উনি বললেন যে আজকে চার হাজারেরও বেশি বাচ্চার রেজিস্ট্রেশন করা হয়েছে। তো নিচে অ্যাসেম্বলি হলে কিছুক্ষণ একটু প্রোগ্রাম দেখলাম, ওর পরে সব বাচ্চাদের কম্পিটিশান শুরু হয়েছে। আজ আছে ড্রয়িং কম্পিটিশান এবং কুইজ কন্টেস্ট। তো আমার দুই ছেলেও ড্রয়িং কম্পিটিশানে আছে, ওর মধ্যে আবার বড় ছেলেটা কুইজ কন্টেস্টেও রয়েছে। জানি না কটা বাজবে, এখন বাইরে অপেক্ষার পালা। আর একেবারে ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা একেবারে pre primary, junior, nursery, play group, senior, তো ওদের জন্য আমার মনে হয় এই মধুবন টকিজ হলের মধ্যেই নিচে বসিয়ে ড্রয়িং করার ব্যবস্থা করা হয়েছে। আমাদের স্কুলটা সাত মহলা স্কুল, তাও তাও সামাল দিতে হিমশিম খাচ্ছিলেন। আজ এত বাচ্চার ভিড় হয়েছে, যেন এক সমুদ্র তৈরি হয়েছে বাচ্চাদের। তো আমাদের স্কুলের সিবিএসই এবং স্টেট বোর্ডের টিচার স্টাফ এবং কলেজের টিচার স্টাফ সবাই মিলে বেসামাল হয়ে উঠেছিলেন। তো যাই হোক, একেবারে ছোট্ট বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশান অনেকটা তাড়াতাড়ি শেষ হয়েছিল। ওর পরে আমাদের স্কুলের এইরকম বড় বড় চার চারটে গেট রয়েছে, এক একটি গেটে এক একটি স্কুলের নাম ডেকে নিয়ে তারপরে বাচ্চাদের নাম জিজ্ঞাসা করে ওদের মায়ের হাতে দেওয়া হচ্ছিল। এটি কিন্তু টিচারদের কাছে একটা অনেক বড় চ্যালেঞ্জিং ব্যাপার ছিল, কেননা এই শত শত বাচ্চা কেউ তো আর এনাদের চেনা পরিচিত নয়। তো তার মধ্যে বাচ্চাদের সঠিক নাম জিজ্ঞাসা করে সঠিক মা বাবার হাতে হস্তান্তর করা একটা অনেক বড় দায়িত্বশীল ব্যাপার ছিল।
তুই হাসি রে, এই দু হাত দেখা, দু হাত দেখা, চুরি পড়েছিস। রায় রায়ন খুব ভালো ড্রয়িং করেছে। আচ্ছা রায়
नाही करायचंय।
আটকে গেছে ফরেনিয়ার পাস। এই পাসিং the ball. हाँ छतरी से ही कर, तो तेरा पर्स दे देना, चलेगा, लेकिन इधर से ही निकालिए। ए काम कर।
কি জোরে মারলো।
উফ, এখন বেশ কিছুটা হলেও ভিড়ের ঢেউটা কমেছে। আমরা নিজেরাও অবাক হয়ে গিয়েছিলাম এই ভিড় দেখে। এখন একটু স্বস্তি, বড় বাচ্চারা যারা কুইজ এবং ড্রয়িং দুটোতেই ছিল ওদের এক্সট্রা করে টাইম দেওয়া হয়েছে। তাই জন্য আমরা যারা এই স্কুলেরই পেরেন্টস ভেতরে শেষে এসে হলের মধ্যে নিজেরা বসে একটু নিজেদের মতো করে বেশ এনজয় করেছিলাম আজ। আর আপনারা তো কম বেশি আমার বনশ্রী বান্ধবীকে সবাই চেনেন, তো অনেক দিন পরে ওর সঙ্গেও আজ অনেকটা সময় কাটাতে পেরেছিলাম। তবে দুঃখের বিষয় এটাই যে পার্বতীটা আমাদের থেকে প্রায় আলাদাই হয়ে গেল। ওর মেয়েটাকেও এই বছরে ও স্কুলটা চেঞ্জ করে নিয়েছে। যদি ওর মেয়েটা স্কুলে থাকতো আজ ওর সঙ্গেও বেশ কিছুটা সময় কাটাতে পারতাম। চলুন, এখন আমার ছোট ছেলের বেরোনোর সময় হয়েছে। বাইরের স্কুলের বাচ্চারা মোটামুটি প্রায় বলতে পারেন চলেই গেছে, আর এখন আমাদের নিজেদের স্কুলের বাচ্চারা বেরোচ্ছে। এখন টিচাররা নিজেরাও অনেকটা থকে গিয়েছেন, নিজেদের স্কুলের বাচ্চাদের দায়িত্ব দিয়েছেন, নিজেদের স্কুলের বাচ্চা ছোট ছোট ভাই বোনদের যেন ওদের মা বাবার হাতে তুলে দেওয়া হয়। তবে হ্যাঁ, টিচার্সরাও যে একেবারে বসে আছেন এরমটা না। তবে আমার ছোট ছেলে আবার কোন দিক থেকে আসবে দেখি চলুন। নিজের স্কুল তো, আমায় না নিয়ে ও একেবারেই বাইরে যাবে না, এটা আমার বিশ্বাস। তাছাড়া গেটের মধ্যে সিকিউরিটি তো রয়েইছেন। ওদিকে বাইরের দিকে গিয়ে দেখলাম যে আমার ছোট ছেলে এখনও বেরোয়নি গো। তখন আরেকজন টিচার বললেন ও হয়তো ওই মধুবন টকিজ হলের মধ্যে আছে, যে সব বাচ্চাদের ডাকার পরে মা বাবাকে পাওয়া যায়নি গো, ওদের আবার ওই হলের মধ্যে রাখা হয়েছে, এটাই অ্যানাউন্সমেন্ট করা হচ্ছিল। আমি ওখানে গিয়ে আমার ছোট ছেলেকে নিয়ে চলে এসেছি। এখন ওকে জিজ্ঞাসা করছি যে তুই কেমন ড্রয়িং করলি, কি করলি? ও বলল মোটামুটি বেশ ভালোই করেছি।
बोल रहा है मुझे भी बीरेन का स्कूल में ही जाना है, अभी क्या करूं? कितना चॉकलेट खाता है रे। वो स्कूल अच्छा लग रहा है। वो त्रयोजित क्या बोलता है, मुझे बीरेन जो स्कूल में गया वो स्कूल में जाना है। उसको इधर अच्छा नहीं लग रहा है, तू चला गया ना। कभी कभी आना, कुछ प्रोग्राम रहेगा ना तो स्कूल में आना। सब जा रहा है अभी तू?
ভিরেন হচ্ছে সেই নার্সারি প্লে গ্রুপ থেকে আমার ছোট ছেলের বেস্ট ফ্রেন্ড। ও এই বছর মানে ফিফথে এসে এই স্কুলখানা চেঞ্জ করেছে। সেটি আমার ছোট ছেলের বড্ড কষ্টের বিষয় হয়ে দাঁড়িয়েছে। ও মাঝে মধ্যেই ওকে অনেক ইয়াদ করে আর মাঝে মধ্যেই বলতে থাকে যে মাম্মি বীরেনের সঙ্গে থাকলেই বোধহয় আমার বেশি ভালো লেখাপড়া হতো। আজও ভীষণ খুশি ছিল এই জেনে যে ইন্টার স্কুল কম্পিটিশান মানে ওর বন্ধু আসবে। আর আজকে ওই বন্ধুর পাশে বসেই ও ড্রয়িং করেছে জানেন। যতক্ষণ বন্ধু সঙ্গে ছিল এতটুকুও কাজছাড়া হতে দেয়নি গো। এখন ওর বন্ধু চলে যাওয়ার পর ওর মনটা ভীষণ খারাপ, একটু কান্নাকাটিই করছিল। পরে আমায় বলল যে মাম্মি আমার মনটা ভীষণ খারাপ, বীরেন আমায় ছেড়ে চলে গেল। ওর পরে ভীষণ খিদে পেয়েছে, সেই সকালে কখন বেরিয়েছি বাড়ির থেকে, একটু টিফিন করলো। আমার বড় ছেলের ছুটি হতে এখনও বেশ কিছুটা সময় বাকি রয়েছে, আবার দু চার দিন পরেই আছে স্লো ডান্স কম্পিটিশান। এখন ডান্স স্যার আবার যারা যারা কম্পিটিশানে ভাগ নিয়েছে ডান্সের জন্য ওদের বসে বসে ডান্স শেখাচ্ছেন। চলুন এটাই এখন বসে একটু সময় দেখি, তারপরে বড় ছেলের ছুটি হলে ওকে নিয়ে বাড়ি ফিরবো। ভেবেছিলাম না একটুকুও যে আজ এতটা সময় লাগতে পারে, কিন্তু দেখতে দেখতে এত দেরি হলো, বাড়ি ফিরতে হয়তো প্রায় দুটো বেজে যাবে। সেই সকাল সাতটায় বাড়ি থেকে বেরিয়েছিলাম। আজকের ব্লগটিও দেখতে দেখতে অনেক বড় হয়েছে, আজকের ব্লগটি আর বাড়াবো না। আমার তো মনে হয় একঘেয়েমি গৃহবধূর জীবন থেকে এই মাঝে মধ্যে এইরকম ব্রেকগুলি বেশ ভালোই লাগে। আমার তো খুব পছন্দের। আপনাদের কার কার আমার মতো এইরকম ভালো লাগে? যাক চলুন, পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।